পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আগামীকাল শ্রাবণ মাসের প্রথম শনিবার, এই দিন বাড়ির প্রত্যেকটা কোণে ছড়িয়ে দিতে পারেন এই বিশেষ জিনিস। শুধুমাত্র আগামীকাল নয়, শ্রাবণ মাসের প্রত্যেকটা দিনে কিন্তু আপনারা এই বিশেষ কর্মটা পালন করতে পারেন। তাই আগামীকাল থেকে শুরু করুন এই বিশেষ কর্ম এবং এই বিশেষ জিনিস ছড়িয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা বিশেষ ফল লাভ করতে পারবেন। যাদের দীর্ঘদিন ধরে বৈবাহিক সমস্যা চলছিল, যাদের দীর্ঘদিন ধরে পরিবারে অভাব অনটন টানাটানি চলছিল, স্বামী স্ত্রীর মধ্যে প্রবল অশান্তি চলছে, যাদের দীর্ঘদিন ধরে পরিবারে বিভিন্ন রকম সমস্যা, বাধা, কারণ না কারো রোগ লেগেই আছে, তারা কিন্তু অতি অবশ্যই আগামীকাল দিনটি হেলায় ফেলায় নষ্ট করবেন না। আগামীকাল দিনটি এই বিশেষ কর্ম অতি অবশ্যই পালন করুন এবং জীবনটাকে সুন্দর করে তুলুন। সকল সমস্যা থেকে কিন্তু সহজে আপনারা মুক্তি পেতে পারেন এই বিশেষ কর্মের মধ্য দিয়ে। তো সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, চলুন কোন বিশেষ কর্ম আমরা প্রতি প্রত্যেকেই পালন করব সেটা জেনে নিই। এবং তার আগে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই অনুরোধ আপনাদের প্রতি প্রত্যেকের কাছে রইল। তো চলুন এবার আমরা ভিডিওতে প্রবেশ করি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদের জীবনটাকে সুন্দর করার জন্য প্রচুর বিধান দিয়েছেন। তিনি আমাদেরকে কোনো রকম ম্যাজিকের কথা কিন্তু বলেননি, কোনো রকম অলৌকিক শক্তির কথা বলেননি। এই যে আমরা দীর্ঘদিন ধরে অশান্তিতে ভুগি, স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, অর্থ কষ্ট, সমস্যা, রোগ, জ্বালা যন্ত্রণা, এই সমস্ত কিছু থেকে মুক্তির পথ কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন। আমরা সেগুলো কজনে মানি, সেটা হচ্ছে লাখ টাকার প্রশ্ন। এই যে যত রকম সমস্যা, দাম্পত্য জীবনে কিভাবে সুখ আসবে, স্বামী স্ত্রীর মধ্যে কিভাবে আরো টান বাড়বে, ভালোবাসা বাড়বে, সেটাকে ঠিক করার জন্য তিনি আমাদেরকে বলেছেন যে নিত্য সকালবেলা ঘুম থেকে উঠেই স্বামী স্ত্রী উভয়ই পরমপিতার সামনে বসে নাম জপ করুন, একসাথে প্রার্থনা করুন, একসাথে ধ্যান করুন, একসাথে পরমপিতার শাস্ত্রাদিগুলো পাঠ করুন, এক যোগে পিতা মাতাকে প্রণাম করুন, শ্বশুর শাশুড়িকে প্রণাম করুন এবং তার ঠিক পরেই আপনারা একসাথে সকালবেলা ব্রেকফাস্ট করুন। স্বামী তার স্ত্রীর খেয়াল রাখবেন, স্ত্রী কি চাইছেন সেটার দিকে নজর দেবেন, স্ত্রী কোনটা পছন্দ করছেন, কোনটা রেগে যাচ্ছেন সেগুলোর দিকে খেয়াল করবেন, স্ত্রী তার স্বামীর দিকে খেয়াল করবেন, স্বামী কি চান। তবে হতে হবে দুজনকেই কিন্তু সাত্ত্বিক, দুজনকেই পরমপিতার সন্তান হয়ে উঠতে হবে, না হলে সংসারে সহজে সুখ আনা খুব মুশকিল। কেননা স্বামী এক চাইবেন আর স্ত্রী আর এক চাইবেন, দুজনে কারোর সাথে কারো চাওয়ার মিল হবে না, আর চাওয়ারও কোনো শেষ থাকবে না। যেখানে চাহিদা এবং আকাঙ্ক্ষার শেষ থাকে না, আমরা শুধু চেয়েই যাই, আকাঙ্ক্ষা করেই যাই, সেখানে কোনোদিন স্বামী স্ত্রীর মধ্যে মিল হয় না। তাই তো পরমপিতার চরণ সবার আগে আশ্রয় করতে হয়। স্বামী স্ত্রীর মধ্যে যদি না টান থাকে, যদি না ভালোবাসা থাকে, যদি না তারা দুজনেই পরমপিতার সন্তান হয়ে ওঠার চেষ্টা করেন, দুজনেই পরমপিতার আদেশ নির্দেশ মেনে না চলেন, তাহলে কিন্তু সংসারে সুখ শান্তি আনা খুবই কষ্টকর। একটি নির্দিষ্ট অভ্যাসে আমাদের প্রতি প্রত্যেকেরই চলতে হয়। স্বামীর প্রতি যদি স্ত্রীর ভালোবাসা থাকে, স্ত্রীর প্রতি যদি স্বামীর ভালোবাসা থাকে, তাহলে কিন্তু সংসার সুখের হবে। আর সেটা তখনই সম্ভব হবে যখন আমরা মোহ থেকে বার হতে পারবো। যখন মোহের বশে আমরা ভালোবাসি, দেহের জন্য ভালোবাসি, পাগল হই, তখন ওটা ক্ষণস্থায়ী হয়, সেটা দীর্ঘস্থায়ী হয় না, ও ভালোবাসা ভালোবাসা হয় না। কিন্তু যদি আমরা মনটাকে আপন করে নিই, তার সমস্ত ভালো জিনিস খারাপ জিনিস সমস্তটাকেই যদি যদি আপন করতে পারি, সেটা স্ত্রীর হতে পারে বা স্বামীর হতে পারে, এবং খারাপটাকে ভালো করার চেষ্টা করতে থাকি, তাকে কিছু না বলে চুপি চুপি সেটাকে যদি ঠিক করার চেষ্টা করি, সেই পথকে যদি অবলম্বন করি, তাহলে সংসারে কখনো অশান্তি হয় না। আর উচ্চাকাঙ্ক্ষা, এটা কিন্তু আমাদেরকে আগে দূর করতে হবে। বিশেষ করে মায়েদের উচ্চাকাঙ্ক্ষা, চাহিদা, এগুলোকে কিন্তু নিয়ন্ত্রণে রাখা উচিত, প্রত্যেকের এটা করা উচিত, তাতে করে সংসারে সুখ শান্তি আসবে। এবার বলি, এই যে অর্থ কষ্ট, অর্থাভাব, এর জন্য পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে কর্মঠ হওয়ার কথা বলেছেন, সঠিক পথে চলার কথা বলেছেন। আমরা যদি বাজে চিন্তা করি, বাজেভাবে অর্থটাকে খরচ করি এবং নিজেদেরকে যদি অলসতায় ডুবিয়ে রাখি, তাহলে চিরজীবনে আমাদের অভাব মিটবে না। আমাদেরকে কর্ম করতে হবে এবং উদ্ভাবনী শক্তি সঞ্চয় করতে হবে, নিজেদেরকে সঠিক দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, দান ধ্যান করতে হবে, পরমপিতার চরণে কিছু না কিছু উৎসর্গ করতে হবে, প্রণামী দিতে হবে এবং ইষ্টভৃতি ঠিক ঠিকভাবে পালন করতে হবে। যদি পরমদয়াল বলছেন অভাবকে দূর করার জন্য কিছু না কিছু দিতে হয়, যখনই অভাবে পড়বো তখনই আমাদেরকে কিছু দিতে হয়। পেতে চাস তো দিতে থাকিস, সব অবস্থায় যেমন থাকিস। তিনি এরকম একটা বাণী দিয়েছেন যে যে কোনো অবস্থায় আমরা থাকি না কেন, যতই আমরা দুর্দশায় ভোগে না কেন, খারাপ অবস্থায় ভোগে না কেন, যদি সেই অবস্থায় আমরা পেতে চাই তো কিছু না কিছু আমাদেরকে উৎসর্গ করতে হয়, তবেই আমরা কিছু কিন্তু লাভ করতে পারবো। তো আমাদেরকে সমস্ত কিছু ভুলে তার চরণে ঠাঁই নিতে হবে এবং তার বলা প্রত্যেকটা কথাকে কিন্তু মেনে চলতে হবে। কিছু না কিছু দিতে হবে, দান ধ্যান করতে হবে, জীব সেবা করতে হবে, মনটাকে উদার করতে হবে, তবেই অর্থাভাব যাবে এবং কর্মঠ হতে হবে, অলসতাকে চিরতরে দূর করতে হবে এবং সহজেই তাঁর আদেশ নির্দেশকে মেনে চলার চেষ্টা করতে হবে। তিন নম্বর যে বলা হয়েছে যে গৃহের সমস্যা যেন কাটে না, রোগবালাই কাটে না। পরমদয়াল বলছেন যে গৃহে নিত্য নামজপ হয়, ইষ্টভৃতি হয়, প্রার্থনা হয়, যে গৃহে নিত্য ভগবানের আলোচনা হয়, পরমপিতার কথা বলা হয়, গান গান হয় এবং তার প্রার্থনা হয়, এবং যে গৃহে পরমপিতাকে মেনে চলা হয় সেই গৃহে সহজে কিন্তু সমস্যা প্রবেশ করতে পারে না। যে গৃহের দাদা ও মায়েরা প্রতি প্রত্যেকে সাত্ত্বিক এবং সদাচার চলনে চলেন, স্বাস্থ্য সদাচার নীতি মেনে চলেন, তার গৃহে সহজে রোগ প্রবেশ করতে পারে না। আমাদের চলনটাই কিন্তু মেন এবং কর্মফলটাই কিন্তু মেন। কর্মের জন্য আমরা বিভিন্ন সমস্যায় পড়ি, সেটা রোগ হতে পারে, অর্থাভাব হতে পারে, বিভিন্ন রকম প্রবলেম হতে পারে। তাই কর্মটাকে ঠিক করতে হবে, চালচলন চরিত্রকে ঠিক করতে হবে, সাত্ত্বিক হয়ে উঠতে হবে, সদাচার মেনে চলতে হবে, স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে, এই দেহটাকে মন্দির ভাবে পূজা করতে হবে। পরমপিতা তবেই কিন্তু সন্তুষ্ট হবেন, তবেই আমরা ভালো থাকতে পারবো। চলন ও পূজা করতে হবে এবং অতি অবশ্যই অভ্যাসের দাস উঠতে হবে। নির্দিষ্ট অভ্যাস যদি না থাকে আমরা কখনোই কোনো কিছুকে লাভ করতে পারবো না। যার জন্য যে অভ্যাসের দরকার সেই অভ্যাসটা আমাদের করে চলতে হবে, অর্থাৎ সেই মতো করে কর্ম করতে হবে, নিত্য, একদিন নয়, দুদিন নয়, প্রত্যেক দিন সেই কর্ম করতে হবে, তবেই হবে প্রকৃতরূপে উন্নতি, তবেই আমরা ভালো থাকতে পারবো। তো এগুলো হলো মূল কথা। এগুলো মেনে তারপরে আপনারা এই যে জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন কথা বলা হয়েছে সেটাকে কিন্তু আপনারা মেনে চলতে পারেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে বাস্তব পথে চলার কথা বলেছেন, সেই মতো করে তিনি আমাদেরকে কিন্তু কর্ম দিয়েছেন। তো সেই কর্মগুলোকে আমরা সবার আগে মেনে চলব। দ্বিতীয়ত আমরা যে যে বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখব, মায়েরা অতি অবশ্যই সকালবেলা গৃহকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। গৃহের চারিদিকে যদি জঞ্জাল থাকে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। সকাল সকালই আপনারা গঙ্গা জলে ছিটাতে গৃহকে পরিষ্কার করবেন, শুদ্ধ করবেন। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। রান্নাঘরে কখনোই এঁটো থালা বাসন রাখবেন না, রান্নাঘরকে কখনোই অপরিষ্কার রাখবেন না, এদিকে খেয়াল রাখবেন। এঁটো থালা বাসন রাত্রেবেলা যখন খাবার গ্রহণ করছেন সঙ্গে সঙ্গে সেটাকে বাইরে করে দিন বা সেটাকে ধুয়ে নেওয়ার ব্যবস্থা করুন, তাতে করে গৃহের কিন্তু মঙ্গল হবে। গৃহের সদর দরজায় কিন্তু কখনোই ঝেঁটা রাখবেন না, কোনো ছেঁড়া জিনিস, ভাঙা আসবাবপত্র এগুলো রাখবেন না। গৃহের সদর দরজাটাকে পরিষ্কার রাখুন এবং অতি অবশ্যই গৃহের সদর দরজায় কখনো চুল খেলিয়ে কিন্তু ভর সন্ধ্যাবেলায় মায়েরা বসবেন না, এটা থেকে বিরত থাকবেন। মায়েরা অতি অবশ্যই সন্ধ্যাবেলায় কিন্তু ঘুমাবেন না, এটা আমাদের গৃহের অলক্ষ্যকে আনয়ন করা হয়ে থাকে, এতে করে উন্নতি কিন্তু কখনোই হবে না। সন্ধ্যাবেলায় সন্ধ্যাকালীন প্রার্থনা নামজপ অতি অবশ্যই করুন এবং সন্ধ্যাবেলায় সদর দরজায় বসা থেকে কিন্তু বিরত থাকুন। সন্ধ্যাবেলায় কারোর প্রতি নিন্দামন্দ কথা বলবেন না, কারোর অপমান করবেন না, এমন কোনো কথা বলবেন না যাতে তিনি কেঁদে ফেলেন। সারাদিন এইটা কিন্তু মেনে চলার চেষ্টা করবেন, কেউ যেন আপনার জন্য চোখের জল না ফেলে। অতি অবশ্যই মায়েরা কিন্তু উৎসাহ অতি অবশ্যই মায়েরা কিন্তু সৎকর্ম করবেন। দাদারা অতি অবশ্যই এমন কিছু কথা বলবেন না যাতে করে আপনার মন অপবিত্র হয়, এমন কিছু চোখে দেখবেন না, কানে শুনবেন না। মায়েরা অতি অবশ্যই সৎভাবে মনটাকে সুন্দরভাবে রাখার চেষ্টা করবেন, পবিত্র রাখার চেষ্টা করবেন। অপবিত্র মন নিয়ে চলবেন না বা কোনো কাজ কিন্তু করবেন না। রান্না করার সময় মায়েরা অতি অবশ্যই ঠাকুরের নাম জপ কিন্তু করতে ভুলবেন না। ঠাকুরের নাম জপ করতে করতে রান্না বান্না করবেন। এছাড়া অতি অবশ্যই মনের মধ্যে এক আর মুখে এক, এটা কিন্তু করবেন না। মনটাকে উদার করতে হবে, পবিত্র করতে হবে। মনের মধ্যে কোনো উচ্চাকাঙ্ক্ষা রাখবেন না, মনের মধ্যে কোনো প্রশ্ন থাকলে সেটাকে করুন, সেটাকে চেপে রাখবেন না। এছাড়া মনের মধ্যে কোনো খারাপ ভাবনা কিন্তু রাখবেন না বা চাওয়া পাওয়া রাখবেন না, এটা আপনার জন্য বিপদ ডেকে আনবে। এছাড়া অতি অবশ্যই সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ কিন্তু তুলসী তলায় দেখাবেন, গৃহের চারিদিকে সন্ধ্যা প্রদীপ দেখাবেন। আর আরও একটি বিশেষ কর্ম করবেন, সেটা হচ্ছে সন্ধ্যাকালীন প্রার্থনা কখনো মিস করবেন না। সন্ধ্যাবেলায় নাম জপ করবেন এবং প্রার্থনা করবেন। বাড়িতে যদি কোনো জীব আসে তাদেরকে খেতে দেবেন, সেবা দেবেন। পশু পাখিদের খাওয়ানো আপনার কর্মফলকে কিন্তু খণ্ডন করা। আপনারা যুগে যুগে কোন কর্মফল করে এসছেন সেটা কিন্তু আমরা কেউই জানি না, আপনিও জানেন না, আমিও জানি না। তাই কর্মফলকে খণ্ডন করার জন্য এমন বেশ কিছু কর্ম করতে হয়, সেগুলো কিন্তু আমাদের পালন করতে হয়। সবার প্রথম গুরুচরণ আশ্রয় করতে হয়, গুরু কথা মেনে চলতে হয়, তার আদেশ নির্দেশ মেনে চলতে হয়, তিনি যেমনটা চলার কথা বলেছেন সেইভাবে চলতে হয়, জীবের সেবা দিতে হয়। বাড়িতে অতি অবশ্যই কুকুর, পশু পাখি যারাই থাকে বা রাস্তায় যাদের দেখতে পান তাদেরকে সেবা দিন, এতে করে ওই কর্মফলগুলো আপনার ধীরে ধীরে খণ্ডন হবে। এছাড়া অন্য কোনো পথ নেই। আপনি যে জীব সেবা দিচ্ছেন, ভাবছেন আপনি পুণ্য লাভ করছেন, জীবটা খেতে পাচ্ছে, তা কিন্তু না। আপনার পরম সৌভাগ্য যে আপনি জীবটাকে খেতে দিতে পারছেন, সে দয়া করে আপনার কাছে খাবার গ্রহণ করছেন। এই মন নিয়ে তাদেরকে সেবা দিন। এবার চলুন আমরা জেনে নিই কোন বিশেষ কর্মটা করবেন। রাত্রেবেলা চুপি চুপি এটা করার চেষ্টা করবেন, যেন কেউ না দেখে। রাত বারোটার পরে যদি করার চেষ্টা করতে পারেন এটা, এতে করে বেশি ফল আপনারা লাভ করবেন। একটি পাত্র নেবেন, মাটির পাত্র, তাতে সাতরে শুকনো লঙ্কা নেবেন এবং একটি কর্পূর নেবেন। এর সাথে আপনারা এক মুঠো কালো তিল নেবেন, নিয়ে ওই লঙ্কাটা জ্বালিয়ে দেবেন। দিয়ে প্রথমে ঘরের চারিদিকে ওই ধোঁয়াটা কিন্তু দেখাবেন। এতে করে গৃহের নেতিবাচক শক্তি কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। এর ঠিক পরেই আপনারা কি করবেন, এক মুঠো ধান, এক মুঠো কালো তিল, এক মুঠো সর্ষে, কালো সর্ষে এবং এর সাথে একটি সুপারি নেবেন। এগুলো একটি মাটির পাত্রে নেবেন এবং ওই ধোঁয়াটা দেওয়ার সাথে সাথে এটা এই কর্মটা কিন্তু করবেন। ওগুলো একত্রে মিশিয়ে নেবেন একটি মাটির সরাতে নিয়ে। দুজন কিন্তু এই কাজটা করতে হবে। একজন কি করবেন, ওই ধোঁয়া এবং একটি পাত্রে গঙ্গা জল নিয়ে গঙ্গা জলটা ছিটিয়ে ছিটিয়ে যাবেন, পিছনে এই জিনিসটা কিন্তু একজন ছড়িয়ে ছড়িয়ে যাবেন। আপনারা গৃহের উত্তর পূর্ব কোণ থেকে এটা শুরু করবেন, ছড়িয়ে ছড়িয়ে গিয়ে গৃহের চারিদিকে ছড়ানো হয়ে গেলে ওই জায়গায় গিয়ে আবার থামবেন। গিয়ে যদি সেটা বেশি হয় তো সেটাকে একটি কাপড়ে, লাল কাপড়ের পটলিতে বেঁধে নিয়ে, সেটা লাল চেরি কাপড় হতে পারে বা যে কোনো শুদ্ধ লাল কাপড়ে ওটাকে বেঁধে নিয়ে আপনারা ওই যে ছাইটাও হবে, যদি ওই লঙ্কার ছাই থাকে বা অবশিষ্ট যেটা যদি না পড়ে, তাহলে কিন্তু আপনারা ওগুলোকে ওর সাথে একত্র দিয়ে মাটিতে, ওইখানে মাটিতে পুঁতে দেবেন বা ওটাকে নিয়ে আপনারা বাড়ির ওই কোণে ঝুলিয়ে দেবেন। এতে করে গৃহের এই সকল সমস্যা কিন্তু চিরতরে দূর হবে। এবং ওইটা যখন করবেন তখন ওটা করে পিছনের দিকে কিন্তু আর তাকাবেন না, সোজা চলে আসবেন, হাত মুখ ধুয়ে ঘরে প্রবেশ করবেন। আর অতি অবশ্যই স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে তবেই কিন্তু এই কাজটা করবেন। এবং কাজটা করার সময় অতি অবশ্যই আপনারা কিন্তু যে কোনো দেবদেবীর মহামন্ত্র স্মরণ করতে পারেন। যে কোনো আপনারা যে কোনো দেবীকে আপনার দেবদেবীকে যা যা যায় যিনি যে দেব দেবদেবীর ভজনা করেন তিনি কিন্তু সেই দেবদেবীর মহামন্ত্র জপ করতে পারেন। ওই কাজটা যখন করবেন তখন কিন্তু একটি মহামন্ত্র আপনারা জপ করবেন। এই মন্ত্রটি হলো ধাং ধিং ধ্রিং ধুজ্জাটে পত্নী বাং বিং ব্রিং বাগধীশ্বরী ক্রাং ক্রিং ক্রুং কালিকা দেবী সাং সিং সুং মে শুভং কুরু। আরেকবার বলছি মহামন্ত্রটি, ধাং ধিং ধুং ধুজ্জাটে পত্নী বাং বিং ব্রিং বাগদীশ্বরী ক্রাং ক্রিং ক্রুং কালিকা দেবী সাং শ্রীং সুং মে শুভং কুরু। এই মহামন্ত্র আপনারা কিন্তু জপ করবেন এবং অতি অবশ্যই আপনারা কাজটা সম্পন্ন করার পর হাত মুখ ধুয়ে পিছন দিকে না তাকিয়ে গৃহে কিন্তু প্রবেশ করবেন। এতে করে মহাফল লাভ করবেন এবং ওই সকল সমস্যা থেকে কিন্তু মুক্তি লাভ করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।